Dumdum cantonment station থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনাদের একটা একদম ready to move, yes, ready to move একটা 3 BHK flat, যেটা 1000 স্কোয়ার ফিটের মধ্যে আছে, সেটি আপনাদের দেখাবো। এই ফ্ল্যাটটি একজন নিয়েছিলেন, বাট তিনি একদমই ইউজ করেননি। তো এই ফ্ল্যাটটা আপনাকে দেখাচ্ছি। স্টেশন থেকে ডিস্টেন্স মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই হলো মেন এন্ট্রান্স, সোজাসুজি দেখতে পাচ্ছেন। এইদিকে আছে দুটো বেডরুম, এদিকটা আছে কিচেন, এদিকটা আছে ওয়াশরুম, এইদিকে আছে আরেকটা বেডরুম, আর আমার এইদিকে আছে living area. Yes, living area. এই স্পেসটায় আপনারা সোফা লাগাতে পারবেন। আর এই জায়গাটা আপনার আলাদা করে ডাইনিং স্পেস আছে। যা দেখছেন অ্যাজ it is পেয়ে যাবেন। সোজাসুজি দেখুন এই স্পেসটা, টপ বেসিন অলরেডি করা আছে এখানে। এটা কমন ওয়াশরুম। এই পাশে আছে কিচেন এরিয়া। কিচেনেও দেখুন পুরো মডিউলার করা আছে, এখানে গ্রানাইটও লাগানো আছে। যা দেখছেন অ্যাজ it is আপনারা পাবেন এবং খুবই কম প্রাইসের মধ্যে। এই দিকটাতে আছে একটা বেডরুম, নিচে মার্বেল ফিনিশ আছে, সাউথ ইস্ট ফেসিং আছে। এখানে আছে অ্যাটাচ ওয়াশরুম এবং বেডরুমগুলোও যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের। এদিকে আছে একটা বেডরুম, এই দিকটা আছে সাউথ। এই বেডটা ওনারা নিয়ে চলে যাবেন, বাদ বাকি সব জিনিস থাকবে। এইদিকে আছে আরেকটা বেডরুম, এই দিকটা আছে ইস্ট, এই দিকটা আছে সাউথ এবং এইদিকে আছে ব্যালকনি। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। Thank you.